কেউ অনেক সুন্দর কথা বলেছে, একটি মানুষ জন্মের দু বছরের মধ্যেই কথা বলা শিখে যায়, কিন্তু কখন কোথায় কাকে কতটা কথা বলতে হবে এটা শিখতে একটি মানুষের সারা জীবন লেগে যায়। আজকের এই গল্পটিকে একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আজকের এই গল্পটি আপনার জীবন পরিবর্তন করে দেবে। অনেক পুরনো দিনের কথা, বৌদ্ধ আশ্রমে থাকা একটি শিষ্য ওই আশ্রমের গুরুজির কাছে গিয়ে পৌঁছায় আর গুরুজিকে বলে, গুরুজি, আমি আর এই আশ্রমে থাকতে চাই না। এরপরে গুরুজি জিজ্ঞেস করে যে কেন, কি সমস্যা হচ্ছে তোমার, তোমাকে দেখে এত চিন্তিত কেন মনে হচ্ছে? তখন ওই ছেলেটি বলে, গুরুজি, আশ্রমে থাকা অন্য শিষ্যগুলো এটা বলে সবসময় আমার মজা ওড়ায় যে আমার বাড়িতে খাবার জন্য খাবার নেই, আমি অনেক বেশি গরিব, এছাড়া আমার বাবা নেশা করে এবং আমার মা এবং ভাই বোনকে মারে। তোমার বাড়িতে কত খারাপ বাবা রয়েছে, তুমি কিভাবে তোমার ওই বাবা মায়ের সঙ্গে থাকতে পারো? এই সব কিছু বলে সবাই আমাকে রাগাতে থাকে। আর এটা বলেই শিষ্যটি জোরে জোরে কান্না করা শুরু করে। এদিকে গুরুজি ওই শিষ্যটির কথা খুবই মনোযোগ দিয়ে শোনে। আর কয়েক মিনিট পরে গুরুজি ওই শিষ্যটিকে জিজ্ঞেস করে, তোমার সঙ্গের অন্য শিষ্যগুলো এই কথাটা কিভাবে জানতে পারলো যে তুমি অনেক বেশি গরিব পরিবারের ছেলে আর তোমার বাবা নেশা করে? তখন ওই শিষ্যটি বলে, গুরুজি, অন্য শিষ্যদের কাছে থেকে সহানুভূতি পাবার উদ্দেশ্যেই আমি নিজেই তাদেরকে এই কথাগুলো বলেছিলাম। এরপরে গুরুজি বলে, তাহলে তো তোমার বন্ধুরা যদি তোমার মজা ওড়ায় সেখানে তো তোমারই ভুল আছে। এর কারণ হলো এই কথাগুলো তোমাকে নিজের মধ্যে গোপন রাখা উচিত ছিল, কিন্তু তুমি সেই কথাগুলোকে গোপন রাখতে পারোনি। আমাদের জীবনের এমন কিছু কথা থাকে যে কথাগুলো আমাদের সবসময় নিজের মধ্যেই গোপন করে রাখা উচিত, কিন্তু তুমি সেই কথাগুলোকে অন্যদেরকে বলে ভুল করেছ। এটা শুনে এই শিষ্যটি বলে, গুরুজি, আমি তো ভুল করে ফেলেছি, তাহলে এখন আমি কি করব? এরপরে গুরুজি বলে, যেটা হয়ে গেছে সেটা তো আর পরিবর্তন করা যাবে না, কিন্তু আজ আমি তোমাকে সাতটি এমন বিষয় সম্পর্কে কথা বলবো যার সম্পর্কে তুমি কখনোই কাউকে কিছু বলবে না, সেটা তোমার বন্ধু হোক বা কোনো আত্মীয়। আর যদি এই সাতটি কথা তুমি অন্য কাউকে বলো তাহলে তোমার জীবনে কখনোই তুমি খুশিতে থাকতে পারবে না। এরপরে গুরুজি বলে, প্রথম যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো আমাদের জীবনের লক্ষ্য এবং আমাদের জীবনের স্বপ্ন। আমরা বেশিরভাগ সময় অন্য মানুষদের চোখে ভালো হতে গিয়ে অথবা এটা দেখাতে গিয়ে যে আমাদের চিন্তাটা কতটা বড় বা আমরা কতদূর পর্যন্ত চিন্তা করি, আমাদের লক্ষ্যটা কত বড়, এই সব কিছু দেখাতে গিয়ে আমরা আমাদের স্বপ্নের লক্ষ্যটাকে অন্য মানুষদের বলে দিই। এরপরে শিষ্যটি জিজ্ঞেস করে, কিন্তু গুরুজি, এখানে ভুল কি আছে? আমরা তো কেবল আমাদের স্বপ্নকেই অন্য মানুষদেরকে বলি। এরপরে গুরুজি বলে, কাউকে নিজের স্বপ্নের কথাটা বলা ভুল নয়, কিন্তু যখন আমরা এমনটা করি তখন আমাদের ভিতরে একটি সন্তুষ্টি চলে আসে, যার কারণে আমাদের ভিতরে নিজের লক্ষ্যকে পূর্ণ করার সেই জেদটা আর থাকে না, যেটা নিজের লক্ষ্যটা অন্য মানুষকে বলার আগে আমাদের মধ্যে ছিল। এছাড়া এই কথাটার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায় যে আমরা আমাদের লক্ষ্যটা অর্জন করতে গিয়ে ফেল হয়ে যাব।
আর যদি আমরা আমাদের লক্ষ্য এবং স্বপ্নটা অন্য মানুষদেরকে বলে দিই, তাহলে তাদের আশাটা আমাদের উপরে বেড়ে যায়, তারা আমাদের উপরে বেশি মনোযোগ দেওয়া শুরু করে, আর এটাই আমাদের হতাশার কারণ হয়ে ওঠে। আর এই কারণেই আমাদের জীবনের লক্ষ্যটাকে গোপন করে রাখতে হবে। যে আনন্দটা নিজের লক্ষ্যকে গোপন রাখার মধ্যে পাওয়া যায়, সেই আনন্দটা কাউকে বলে দিলে পাওয়া যাবে না। যখন আপনি আপনার লক্ষ্যটা অর্জন করে নেবেন, তখন আপনি সবাইকে বলে অবাক করে দিন। দ্বিতীয় যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয়, সেটা হলো আমাদের জীবনের সমস্যার কথা। নিজের জীবনের সমস্যা অন্য মানুষকে বলার অর্থ হলো নিজের জন্য আর একটি নতুন সমস্যা নিয়ে আসা। যদিও যখন আমরা কারোর সঙ্গে আমাদের সমস্যাগুলো শেয়ার করি, তখন ওই সময় আমাদের একটু হালকা অনুভব হয় আর ভিতর থেকে আমাদের দুঃখটা একটু কম হয়ে যায়। কিন্তু বেশিরভাগ মানুষ আমাদের দুঃখ শোনার পরে সেটাকে কম করার কথা চিন্তা করে না, বরং নতুন করে সমস্যা তৈরি করে দেয়। আমরা যত মানুষের সঙ্গে আমাদের সমস্যা শেয়ার করি, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানুষের আমাদের সমস্যাতে কিছু যায় আসে না, আর সেভেন্টি পার্সেন্ট মানুষ এটা জেনে খুশি হয় যে আমাদের জীবনেও কোনো না কোনো সমস্যা আছে। আর কেবলমাত্র টেন পার্সেন্ট এমন মানুষ থাকে যারা সত্যিই আমাদের সমস্যার কথা চিন্তা করে। তাই কোনো মানুষকে আপনার জীবনের সমস্যার কথা বলার আগে একবার এটা অবশ্যই ভেবে দেখে নেবেন, যাকে আপনি আপনার সমস্যার কথাটা বলছেন সে কি সত্যিই আপনার সমস্যাটা বুঝবে। জীবনে একটি কথা সবসময় মনে রাখতে হবে, আপনার চারপাশের প্রত্যেকটি মানুষ আপনাকে বুঝতে পারবে না, আর আপনার চারপাশের প্রত্যেকটি মানুষকে আপনি বোঝাতেও পারবেন না। তৃতীয় যে কথাটা কাউকে বলা উচিত নয় সেটা হলো আমাদের পরিবারের সমস্যার কথা। প্রতিটা পরিবারের মধ্যেই কিছু না কিছু সমস্যা থাকে, আর প্রতিটা পরিবারের ওই সমস্যার সমাধানের একটি পদ্ধতি থাকে। আপনার পরিবারের সবার সঙ্গে আপনার সম্পর্কটা যেমনই হোক না কেন, সেই কথাগুলো আপনি বাইরের কোনো মানুষকে কখনোই বলবেন না, কারণ আপনার পরিবারের কথাগুলো অন্য মানুষের সামনে বলে কোনো লাভ হবে না, বরং বাইরের মানুষগুলো আপনার এই পারিবারিক সমস্যাগুলোকে নিজের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করবে। আর এই কারণে আপনাকে আপনার পরিবারের মানুষজনের সঙ্গে বসে সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করতে হবে, বাইরের কোনো মানুষের সঙ্গে সেটা আলোচনা করবেন না। চার নম্বর যে কথাটা কাউকে কখনোই বলা উচিত নয় সেটা হলো যে আমাদের কাছে কি কি আছে, আমরা কতগুলো জিনিসের মালিক। একটা কথা সবসময় মনে রাখবেন, যখন আপনি অন্য মানুষের সামনে নিজের জিনিসের সম্পর্কে কথা বলা শুরু করে দেবেন, তখন অন্য মানুষগুলোর ভুল অর্থ বার করতে পারে। হতে পারে আপনি আপনার কথা দিয়ে কাউকে অপমান করতে চাননি, আপনি কেবল তাদেরকে নিজের কথাগুলো বলছিলেন যে আপনার কাছে কি কি আছে, কিন্তু তারপরেও কিছু মানুষ আপনার কথাগুলোকে ভুলভাবে নিতে পারে। আপনি হয়তো আপনার কাছে কি আছে সেটা বলবেন, আর সামনের মানুষটি এটা আপনার অহংকার মনে করবে, আর এটা সামনের মানুষের একদমই ভালো লাগবে না। তাদের মনে হবে যে আপনি হয়তো তাকে অপমান করছেন, তাকে ছোট করছেন। আর কোনো মানুষই নিজেকে অপমানিত এবং ছোট হতে দেখতে চায় না। তাই হতে পারে সে আপনার সামনে কিছু বলবে না, কিন্তু মনে মনে সে আপনাকে ঘৃণা করা শুরু করবে অথবা আপনার থেকে দূরে যাওয়া শুরু করে দেবে, আর ভবিষ্যতে সেও আপনাকে অপমান করার চেষ্টা করবে। আর এই কারণেই অন্য মানুষের সামনে নিজের কি কি আছে সেটা বলতে নেই, কারণ হতে পারে আপনার কাছে অনেক কিছু আছে, কিন্তু এমন অনেক মানুষ আছে যারা সেই সব কিছু পাবার স্বপ্ন দেখে যা আপনার কাছে আছে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের কাছে পান করার জন্য পরিষ্কার জল পর্যন্ত নেই, খাবার জন্য খাবার নেই। তাই কখনোই নিজের থেকে গরিব মানুষের সামনে নিজেকে বড় দেখানোর চেষ্টা করবেন না, বরং তাদের সাহায্য করার চেষ্টা করবেন। পাঁচ নম্বর যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো, যদি আপনি কাউকে দান করে থাকেন অথবা আপনি কারোর উপকার করে থাকেন তাহলে সেটা কাউকে বলবেন না। এই পৃথিবীতে আমাদের দান এবং অন্য মানুষের উপকার অনেক প্রয়োজন, কিন্তু যদি আপনি এই সব কিছু কেবলমাত্র এই কারণে করেন যাতে অন্য মানুষগুলো আপনাকে ভালো বলবে, আপনার প্রশংসা করবে, তাহলে বলি আপনার এই সব কিছু করার কোনো প্রয়োজন নেই। দেখুন, সত্যিটা হলো এটাই যে আপনাকে অন্য মানুষকে এই কারণে সাহায্য করতে হবে কারণ এটা আপনাকে ভিতর থেকে শান্তি এবং সন্তুষ্টি দেবে। এই জন্য করবেন না যে আপনার চারপাশের মানুষজন আপনার প্রশংসা করবে। ছয় নম্বর যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো নিজের অর্থ এবং নিজের সম্পত্তি সম্পর্কে। এটা হলো এমন একটি কথা যেটা সবসময় নিজের এবং নিজের পরিবারের মধ্যেই সীমিত রাখা উচিত। তাই না আপনি কখনো কাউকে তার রোজগার সম্পর্কে জিজ্ঞেস করবেন আর না আপনি নিজের রোজগার সম্পর্কে কাউকে বলবেন, কারণ এর ফলে অন্য মানুষগুলো খুব সহজেই আমাদের আর্থিক অবস্থা সম্পর্কে অনুমান করে নেয়, যা আমাদের জন্য একদমই ভালো নয়। সাত নম্বর যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো আপনার সফলতার রহস্যটা কাউকে বলবেন না, অর্থাৎ আপনি আপনার জীবনে কোন উপায়ে সফলতা অর্জন করেছেন। যদিও এটা বলা ভুল নয়, কারণ যদি কোনো একটি মানুষ সেখান থেকে শিখে নিজের সফলতার রাস্তা তৈরি করে তাহলে ভালো, কিন্তু বেশিরভাগ মানুষ আমাদের দেখানো রাস্তায় চলা শুরু করে দেয়, আর যদি সেই রাস্তায় চলে সে অসফল হয়ে যায় তাহলে তখন তারা আমাদেরকে দোষ দেয় যে আমরাই হয়তো তাকে সঠিক রাস্তা বলে দিইনি, কারণ এরা বোঝে না সবার জন্য সফলতার একটি পদ্ধতি কাজ করে না। তাই কখনোই আপনি আপনার সফলতার রহস্যটা কাউকে বলবেন না। সফলতা কোনো একটি সফল মানুষের সফল হবার রহস্য জেনে পাওয়া যায় না, বরং সফলতা পাওয়া যায় একটি দৃঢ় সংকল্প, বিশ্বাস এবং পরিশ্রমের সাহায্যে। গুরুর মুখে এই সমস্ত কথা শোনার পরে ওই শিষ্যটি ভিতর থেকে পরিবর্তন হয়ে যায়, আর শিষ্যটি মনে মনে নিশ্চিত করে আজকের পরে সে এই সাতটি কথা কখনোই কাউকে বলবে না। সবশেষে শিষ্যটি গুরুজিকে ধন্যবাদ দেয় আর সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.